শুরু হলো আজকের হাস্য কৌতুক ঝোড়া ঝোড়া মামা ভাগ্নের কীর্তি।
চলে গেল চলে গেল চলে গেল, সব দেহ লঙ্কার মতো চলে গেল। ওই ঘাটে মারা মুখ পোড়া কিনে কেউ সংসার করে গো? সারাদিন রংনকে ঘুরে বেড়াচ্ছে, সংসারে কোনো কাজ করছে না। যেমন বাপ তেমনি বেটি, কে আমার কথা শোনে না। আজ ঘাটের মরা ঘরে এলেই হর। ওরে দেখতে
আরে কি ব্যাপারটা হলো কি ব্যাপারটা হলো কি ঘরের মধ্যে এত চিল্লামিল্লি কি স্যার?
চিল্লামিল্লি করবো না।
কেন?
বলি সাত সকালে কোথায় গিয়েছিলে?
আরে তুমি তো জানো এখন সামনে ইলেকশন চলছে, আমার পার্টি হয়তো অনেক কাজ থাকতে পারে। এখন পার্টির সময় একটু কাজ না করলে পরে যে পাঁচ কিলো চালটা খাচ্ছ তখনও পাবে না।
সেটা তো বুঝলাম, কিন্তু তোমার একমাত্র মেয়ে দিনে দিনে বড় হয়েছে, তার বিয়ে দিতে হবে, তার ব্যবস্থা করতে হবে, সে খেয়াল কি তোমার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি একটা ঠিক কথাই বলেছো, মেয়েটা আমার বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে। আচ্ছা তা তুমিও তো একবার ভাবনা চিন্তা করে আমাকে বলতে পারো। আজকে যে কথাটা বলছো, যদি দশ দিন আগে বলতে আমি একটা চিন্তা ভাবনা করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, পরের বেলায় চিন্তা হয় আর ঘরের বেলায় বুঝি তোমার চিন্তা হয় না।
কিন্তু আর একটা কথা,
পরের বেলায় মিটিং করে বেড়াচ্ছ, কার মেয়ে পালিয়ে যাচ্ছে, কার বউ কার সঙ্গে চলে যাচ্ছে, সে খেয়াল তোমার আছে।
হ্যাঁ,
আর ঘরে যে শিয়ানা মেয়ে আছে সে খেয়াল তোমার নেই।
আরে যারা ওই পথে যায় নিজের ঘরের কথা খেয়াল থাকে না, পরকে আগে নিয়ে চিন্তা করতে হয়। তা আমারও তাই কথা। কিন্তু একটা কথা তোমাকে বলি, মেয়ে আর তুমি একটা ঝামেলা করছিলে সকালবেলা, আমি বেশ বিছানায় শুয়ে শুয়ে শুনছিলাম, কি চাকর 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 মানে কি ব্যাপারটা কি হলো?
বলো। আরে বাবা তুমি বুঝতে পারছো না, আমি সংসার কাজকর্ম করতে পারছি না। যদি ঘরে চাকর আনো তাহলে তোমার সংসার করবো, নাহলে তোমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাবো।
বাপের বাড়ি যাওয়ার কথা বলো না, যা বলবে এই বাড়ি। তোমার বাবার বাড়ি থেকে যখন তুলে নিয়ে এসেছিলাম, তোমার মা তোমাকে পালকিতে বসিয়ে পাঠিয়েছিল, আর এইখান থেকে যাবেন যাবে তুমি একেবারে আরতিতে উঠে যাবে, মানে শ্মশান ঘাটের চিতাতে উঠে যাবে।
মরা মুখ পোড়া বলে কি, যখন আমি বাপের বাড়ি থেকে এসেছিলাম তখন আমি কত সুন্দর ছিলাম, আর তোমার ঘরে কাজ করে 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 আমি কত রোগা হয়ে গেলাম, কত খারাপ হয়ে গেলাম।
হুম,
আমাকে দেখে পাড়ার ছেলেরা, ওই পাড়া চ্যাংড়া ছেলেরা কেউ তাকাবে?
আচ্ছা আচ্ছা,
সবাই বলবে বুড়ি হয়ে গেছে। তোমার কথা করে হচ্ছে।
কে বলবে? আরে তো আমার পাড়ার মধ্যে তুমি সেরা সুন্দরী। আমি তাই ছেলেপুলের কাছে শুনছি, হ্যাঁ আমাকে বলছে কাকা, তোমাকে এসে বলছে বৌদি ভালো আছেন?
তাই তো তোমার ভাইয়েরা বলে।
আমি বলি চলো বৌদি ভালো আছেন মানে আমাকে কাকা বলছে আর ওকে বৌদি বলছে, এই যেরকম কথা। আচ্ছা বেশ, ওসব কথা যাক, মেয়েটা এখন কোথায় আছে তাহলে বলো। হ্যাঁ হ্যাঁ শোনো শোনো,
মেয়েটা সেই কথা তোমাকে বলছিলাম, ওই পাড়ার বৌদি আমাকে সে বলছে, জানো দিদি তোমার মেয়ে কি করেছে জানো?
হ্যাঁ
আমি বলছি আমার মেয়ে কি করেছে?
কি বল?
তোমার মেয়ে পাড়ার ছেলে দিনে ওই কুল বাগানে গেছে কুল পাড়তে।
আরে এখন কুলের সময়, কুল গাছে হয়েছে, ছেলেপুলে পারবে তা পারবে না? কুল তো খাওয়ার জিনিস, ও তো পারতেই পারে।
জানো স্বামী, তোমাকে না আমি একটা কথা বলছিলাম, তুমি আমার একটা কথা শুনবে গো?
বলো দেখি।
বলছি তোমার মেয়ে তো ঘরে নেই, আর তুমিও সুযোগ পাও না, সবসময় কোথায় কোথায় ছুটে বেড়াও, তাই আজ যখন ঘরে এসেছো তখন এটা হলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমিও তোকে এই কথাটা বলবো বলবো ভাবছিলাম, কিন্তু চিন্তা করছি আশেপাশে কেউ আছে কি না, বুঝতে পারছো তো? বলবে।
জানলা জানলা দরজা লাগিয়ে দাও, তাহলে কেউ দেখতে পাবে না।
বেশ শোনো, তুমি একটা মিষ্টি মুখের গান শোনাও, আর কিচ্ছু লাগবে না, মেয়েটা আসার আগে শোনাও।
সত্যি গান শুনবে? ও তুমি গোলাপের কাঁটা আমায় যে দিলে, উল্টে কেন তুমি নিজেই না নিলে সে কি জানে না।
আহা, ও
ও তোমার মনের কথা,
তোমার এই গানটা শোনার জন্য তো আমি ব্যস্ত। চলো,
ও তুমি গোলাপের কাঁটা আমায় যে দিলে, উল্টে কেন তুমি নিজেই না নিলে সে কি জানে না। ও তোমার মনের কথা সে কি বুঝে না।
তোমার মনের কথা যে জানি না,
ও তোমার মনের কথা
তোমার মনের কথা
আগে যদি জানতাম আমি ছেলেরা এমন হয়, ভালোবেসে কেন তারা দূরে সরে রয়।
তাহলে বাহ।